আমাদের বাংলাদেশে যে পাবনা জেলার যে গাজর উৎপাদন হয়, এই গাজর দিয়ে আমরা সারা বাংলাদেশ চাহিদা পূরণ করতে পারি, কিন্তু ওনারা হচ্ছে বাইরের গাজর নিয়ে আসি আমাদেরকে অনেক টাকা লস এবং ক্ষতি করতেছে। এক বিঘা জমি প্রায় 1.5 লক্ষ টাকা দিয়ে কিনা হয়েছে, 1,40,000, 1,30,000। এখন বর্তমান বিক্রি হচ্ছে আপনার কেজি 25 টাকা, 26 টাকা কেজি বিক্রি হচ্ছে।
এই মাল কোথায় কোথায় যায় ভাই?
এই মাল আমরা এগুলো আছে এখান থেকে চরে থেকে আছে, মাঠে থেকে লিভার দিয়ে তুলে এনে এখানে ধোয়ার পরে বস্তা আপনারা দেখতেছেন, বস্তা প্যাকেট হচ্ছে। এখান থেকে বিভিন্ন মোকামে ঢাকা যাচ্ছে, সিলেট যাচ্ছে, চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার যাচ্ছে, তারপরে আপনার রাজশাহী, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, প্রত্যেকটা মোকামে আমরা দেখা যাচ্ছে কি কিছু ব্যাপারী আছে, সবাই ব্যাপারী মিল করে গাড়ি করতেছি, গাড়ি করে এই মালগুলো আমরা সংগ্রহ করে আড়তে পাঠাচ্ছি, আড়তদার মাধ্যমে বিক্রি হচ্ছে। 4000 কৃষক।